নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি দই চিকেন। দই চিকেন বানাবার জন্য নিয়েছি চিকেন, পেঁয়াজ, আদা রসুন, শুকনো লঙ্কা, কাজু বাদাম, এলাচ, লবঙ্গ, ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গোটা জিরে, কাঁচা লঙ্কার কুচি, মৌরি, সাদা তেল, দই আর লবণ। প্রথমে আমি একটা ভাজা মশলা করে নিচ্ছি। গোটা জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এবার তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে ভেজে নেব। প্রথমে মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য প্রথমে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি আদা রসুন বাটা। ভালোভাবে মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব। এক সাইড করে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি আর এক সাইড ভেজে নেব। এইভাবে দুটো ব্যাচে আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে আমি তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি লবঙ্গ আর এলাচ, দিচ্ছি শুকনো লঙ্কা, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকাভাবে ভেজে নেব মিনিট দু তিনেক। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দেবো মৌরি আর কাঁচা লঙ্কা।
দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি ধনের গুঁড়ো, একটু ভালো করে কষিয়ে নেই। দিয়ে দেব কাজু বাদাম বাটা। এবার ভালো করে কষাবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেব নুন দিয়ে ফেটিয়ে রাখা টক দই। আবারও ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা সম্পূর্ণ মিডিয়াম ফ্লেমে হবে। ভালোভাবে ফুটে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিকেন। ভালোভাবে ফুটিয়ে নেব। মোটামুটি চিকেনটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে, খুব সামান্য সিদ্ধ হওয়া বাকি আছে। মিডিয়াম আঁচে রেখে দেব মিনিট 15। রেডি হয়ে গেছে দই চিকেন। এবারে ওপর থেকে ছড়িয়ে দেব ভেজে রাখা জিরের গুঁড়ো, দিচ্ছি ধনে পাতা কুচি। এবার নামিয়ে পরিবেশন করব। এইভাবে আপনারাও বাড়িতে বানান দই চিকেন। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।